আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন এক ব্যক্তির জীবনের গল্প শেয়ার করতে চলেছি যার থেকে আপনারা বুঝতে পারবেন যে ব্যর্থতা বলে কিছু নেই। প্রাইমারিতে দুইবার ফেল, মাধ্যমিকে তিনবার ফেল, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তিনবার ফেল, চাকরির জন্য পরীক্ষা দিয়ে তিরিশ বার ব্যর্থ হয়েছি আমি। চীনে যখন কেএফসি আসে তখন চব্বিশ জন চাকরির জন্য আবেদন করে, এর মধ্যে তেইশ জনের চাকরি হয়, শুধুমাত্র একজন বাদ পড়ে, আর সেই ব্যক্তিটি হলাম আমি। এমনও দেখা গেছে চাকরির জন্য পাঁচজন আবেদন করেছে, তন্মধ্যে চারজনের চাকরি হয়েছে, বাদ পড়েছি শুধুই আমি। প্রত্যাখ্যানের পর প্রত্যাখ্যানই দেখেছি আমি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য দশবার আবেদন করে দশবারই প্রত্যাখ্যিত হয়েছি। এতক্ষণ ধরে যার কথা বলেছি তিনি হলেন পৃথিবীর অন্যতম বড় অনলাইন ভিত্তিক কোম্পানি আলিবাবা ডট কমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জ্যাক মা। তার জন্ম চীনের জিজিয়াং প্রদেশে। ফোর্বস ম্যাগাজিনের হিসেব অনুযায়ী জ্যাক মা পৃথিবীর তেত্রিশতম ধনী ব্যক্তি। তার মোট সম্পদের পরিমাণ একুশ দশমিক ছয় বিলিয়ন ডলার। জ্যাক মা জীবনে এতবার ব্যর্থ হওয়ার পরও বড় হওয়ার, প্রতিষ্ঠিত হওয়ার আশা থেকে বিন্দুমাত্র পিছুপা হননি। অবিরাম চেষ্টা চালিয়ে তিনি আজকের অবস্থানে এসেছেন। যে জ্যাক মা চাকরির জন্য তিরিশ বার প্রত্যাখ্যাত হয়েছিলেন, সেই জ্যাক মার প্রতিষ্ঠান আলিবাবা ডট কম চীনে নতুন করে চোদ্দ মিলিয়ন চাকরি তৈরি করেছে। জ্যাক মা যখন আলিবাবা প্রতিষ্ঠা করেন তখন সবাই তাকে পাগল বলতো। দি টাইম ম্যাগাজিন জ্যাক মাকে পাগল জ্যাক বলে অভিহিত করেছিল। কিন্তু জ্যাক মা আশাহত হননি, তিনি চলেছেন আপন গতিতেই। তার সেই গতিই তাকে পৌঁছে দিয়েছে সরলতার দ্বার প্রান্তে, সফলতার দিকে। তিনি বলেন, যুবকদের সামনে রয়েছে অফুরন্ত সময়, আর সেই সময়কে কাজে লাগিয়ে তারাও হতে পারে পৃথিবীবাসীর কাছে অনুসরণীয় ব্যক্তিত্ব। ইচ্ছা করলেই নিজেদেরকে উদাহরণের প্রতীক হিসেবে গড়ে তুলতে পারে। জ্যাক মার একটি বিখ্যাত উক্তি, তিনি বলেছিলেন, আমার মনে হয় পাগল হওয়াই ভালো, আমরা পাগল কিন্তু নির্বোধ নই। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে জীবনে যতবারই আপনি প্রত্যাখ্যিত হন বা ব্যর্থ হন না কেন, জীবনের লক্ষ্য থেকে কখনোই পিছুপা হওয়া উচিত নয়। নিজের উপর বিশ্বাস এবং কাজের প্রতি প্রচেষ্টাই আপনাকে সফল করে তুলবে।